আসসালামু আলাইকুম প্রিয় গাইজ ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আবারও আসলাম সে ভারতের পাশে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে একটি ঝর্ণা রয়েছে, যে ঝর্ণাটা ভারতের থেকে আমাদের বাংলাদেশে ঢুকেছে। সেই ঝর্ণাটার মাঝখানে আমি গিয়ে সেটাতে আপনাদের দেখাতে লাগলাম। দেখেন ভারতের মধ্যখানে আমি, আশেপাশে তাকালে আপনারা বুঝতে পারবেন নীল ঘরগুলো যে দেখতে পাচ্ছেন, বিল্ডিং ঘরগুলো, সেগুলো মূলত বিএসএফদের ঘর। তো এটি এগুলো আমাদের পাথরের চরের পূর্ব পাশে অবস্থিত। আপনাদের আমি বলেছিলাম যে আপনারা এখানে আসলে বুঝতে পারবেন আমাদের এই পূর্ব পাশের যে ভিউ, প্রকৃতিগুলো আপনার মনকে মনোরম করবে। আমি আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি আস আসবার জন্য, আপনারা আসেন নাই বিদায় আপনারা দেখতে পারতেছেন না। আর এই যে ঘরটা যে দেখতে পাচ্ছেন, এই ঘরেরটার মধ্যে বিএসএফরা টহল করে, সেই জন্য আমি আর এগোই নাই। আমি বাংলাদেশের একটু ছেড়ে আমি ভারতের পূর্ব পাশে আছি। যদি বিএসএফ আসে আমি জলদি এখান থেকে সরে যেতে পারবো। তার কারণটা হলো বিএসএফ যদি থাকে একজন বাটাল নিয়ে থাকে আরও অনেক গুলি টুলি নিয়ে থাকে, এই জন্য আমার অনেক ভয় করতেছে এখানে আসতে থাকতে। আমি আপনাদেরকে বেশি কথন ভিডিও দেখাবো না, অল্প কথন দেখাবো, তারপর আমি এখান থেকে চলে যাব। আমার অনেক ভয় করতেছে এই জন্য তারপরও আপনাদেরকে দেখানোর জন্য যতই চেষ্টা করি ততই আরো ভয় পাই, কারণ এখানে বিএসএফ আছে তিন চারটা, তিন চারজন যদি বিএসএফ যদি চার পাশ থেকে এসে তাহলে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, এখান থেকে আমি আর বেরোতে পারবো না, আমার অনেক বিপদ হয়ে যাবে। এই জন্য আমি আশেপাশে তাকিয়ে তাকিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাতে লাগলাম। তো আমার ভিডিও এ পর্যন্তই। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি। তো আমার এখানে অনেক ভয় করতেছে, আমি চলে যাব। সকলকে ধন্যবাদ।